যদি মনে করো তোমরা এভাবেই বম্বিং করে, আক্রমণ করে আমাদের গাজাবাসীকে ধ্বংস করে দেবা, পরিষ্কার বার্তা শুনে রাখো, গাজাবাসী ধ্বংস হবে না, তোমাদের ধ্বংস ঘনিয়ে আসছে। সেদিন বেশি দূরে নয় যেদিন তোমরা গাছের নিচে পালাবা আর গাছ বলবে আমার পিছনে ইহুদি আছে, তাকে ধরো। সংগ্রামী উপস্থিতি, আজ অনেকেই বলতে পারেন গাজা তো অনেক দূরে, গাজা তো অনেক দূরে, ফিলিস্তিন তো অনেক দূরে। কিন্তু আমি বলি গাজা অনেক দূরে, ফিলিস্তিন অনেক দূরে, কিন্তু শত্রু আমাদের থেকে বেশি দূরে নয়। শত্রু বর্ডারের ওপারে অপেক্ষা করতেছে। তারা বাংলাদেশ থেকে তাদের পুতুল সরকার সরে যাওয়ার পর থেকে দেশ বিরোধী চক্রান্তে মেতে উঠেছে। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন গত কয়েকদিন আগে মুসলমানদের এই চিরশত্রু হিন্দুত্ববাদীরা ভারতের পার্লামেন্টের মধ্যে একটা ওয়াকফ আইন জারি করেছিল, ওয়াকফ বিল পাশ করেছিল, যার মাধ্যমে তারা ভারতের তিরিশ কোটি মুসলমানের যেই সম্পদগুলা ছিল এই সম্পদগুলা সব কুক্ষিগত করার এক মহা ষড়যন্ত্র মেতে উঠেছে। আমরা পরিষ্কারভাবে ভারত সরকারকে বলতে চাই, এই ওয়াকফ বিল করে মুসলমানদেরকে ভারত থেকে উৎখাত করার ষড়যন্ত্র তোমরা শুরু করেছো, অনতি বিলম্বে এই ষড়যন্ত্র বন্ধ করো। মুসলমানদের বিরুদ্ধে আচরণ করলে বাংলাদেশের বিশ কোটি মুসলমান, ভারতের তিরিশ কোটি মুসলমান, পাকিস্তানের বাইশ কোটি মুসলমান, আমরা একতাবদ্ধ হয়ে এমন এক সংগ্রাম গড়ে তুলব, ভারত ভেঙ্গে চুরমার হয়ে যাবে, থাকবে না। সংগ্রামী উপস্থিতি, এই ভারত আমাদের দিকে চোখ রাঙিয়ে কথা বলে। বাংলাদেশে দীর্ঘদিন পর্যন্ত, দীর্ঘ ষোলো বছর পর্যন্ত তাদের আধিপত্য চলেছিল। এই আধিপত্যবাদ ভারতের বিরুদ্ধে এদেশের সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে পাঁচই আগস্ট তাদেরকে, তাদের ক্ষমতাকে এই দেশের চিরতরে এই দেশ থেকে মুছে দিয়েছে। তারা এখন বাংলাদেশের দিকে চোখ রাঙানি দিয়ে কথা বলে। আমরা বলি, তোমরা হয়তো মনে করবা বিশাল জনগোষ্ঠী, বিশাল অস্ত্র ভান্ডার তোমাদের কাছে আছে, পারমাণবিক অস্ত্র তোমাদের কাছে আছে, কিন্তু আমরা বলতে চাই বাংলাদেশ ছোট হতে পারে, তোমাদের মতো অত্যাধুনিক অস্ত্র আমাদের কাছে নাও থাকতে পারে, আমাদের এই দেশের জনবল তোমাদের চাইতেও কম হতে পারে, আমাদের দেশের সেনাবাহিনী তোমাদের চাইতেও কম হতে পারে, কিন্তু মনে রাখবা এদেশের মানুষের বুকের মধ্যে ইমানের শক্তি আছে। আমরা ইমানের শক্তি নারায়ে তাকবীর দিয়ে সামনে এগিয়ে চললে তোমাদের কোনো অস্ত্র তোমাদেরকে মোর্চা তৈরি হবে, একটা সংঘবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি হবে। আমরা যদি সেই প্ল্যাটফর্ম সফলভাবে তৈরি করতে পারি, রব্বে কাবার কসম করে বলছি, শুধু ভারত না, পৃথিবীর সব জাগতিক শক্তি আমাদের সামনে দাঁড়িয়েও আমাদের কিছুই করতে পারবে না। সংগ্রামী উপস্থিতি, এই একটা যদি ইসলামী দলগুলোর ঐক্য হয়, আর আমরা যদি সবাই এই ইসলামী নেতৃবৃন্দকে সমর্থন করে, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। গত চুয়ান্ন বছরে আমরা বহু রকমের বাংলাদেশ দেখেছি। গত চুয়ান্ন বছরে আমরা সোনার বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি এবং সর্বশেষ আইসা স্মার্ট বাংলা দেখেছি। কিন্তু আল্লাহ বিল্লাহ তাল্লাহ, সোনার বাংলা আমাদেরকে শান্তি দিতে পারে নাই, নতুন বাংলা আমাদেরকে শান্তি দিতে পারে নাই, সবুজ বাংলা শান্তি দিতে পারে নাই, ডিজিটাল বাংলা শান্তি দিতে পারে নাই, স্মার্ট বাংলাও শান্তি দিতে পারে নাই, পারবেও না। শান্তি পেতে হলে আমাদেরকে কোরআনের বাংলা কায়েম করতে হবে। যদি আমরা ইসলামপন্থীরা হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হতে পারি, এদেশের লক্ষ কোটি জনগণ ইসলামপন্থীদেরকে সমর্থন করার পরে আগামী দিনে যে দেশ তৈরি হবে সেই দেশ হবে কোরআনের বাংলা, সেটা হবে ইসলামের বাংলা। সেই ইসলামের বাংলা গড়ার জন্য আমরা সবাই তৈরি আছি তো ইনশাআল্লাহ? সবাই তৈরি আছি তো ইনশাআল্লাহ? ফিলিস্তিনের মজলুম মুসলমানদের পাশে দাঁড়ানোর জন্য আমরা সবাই তৈরি আছি তো ইনশাআল্লাহ? আগামীকালকে মার্চ ফর গাজা, জানেন তো আপনারা, মার্চ ফর গাজা ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানের মধ্যে ইনশাআল্লাহ বাংলাদেশের এই প্রথমবারের মতো সর্বশ্রেণীর ওলামায়ে কেরামের পাশাপাশি সব দলমতের ওলামায়ে কেরামের পাশাপাশি সব শ্রেণী পেশার মানুষ এই প্রোগ্রামের মধ্যে যুক্ত হয়েছে। আমাদের হেফাজতে ইসলাম থেকে নিয়ে ইসলামী আন্দোলন, জমিয়ত ওলামায়ে ইসলাম, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জামাতে ইসলামী, বিএনপি, এনসিপি সহ যতগুলো রাজনৈতিক দল আছে সব রাজনৈতিক দল এই প্রোগ্রামের সাথে ঐক্যমত পোষণ করেছে। সবার প্রতিনিধি দল সেইখানের মধ্যে থাকবে, সাংবাদিক ফোরাম তাদের পক্ষ থেকে লোক থাকবে, আইনজীবীরাও অংশগ্রহণ করবে, কলেজ ইউনিভার্সিটির ছাত্র তারাও অংশগ্রহণ করবে, ক্রিকেটাররা তারাও অংশগ্রহণ করবে, বিভিন্ন সেলিব্রিটিরা সবাই অংশগ্রহণ করবে। ইনশাআল্লাহ আগামীকালকের মার্চ ফর গাজা বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ এক সমাবেশে রূপান্তরিত হবে। সেই সমাবেশে আমি জানি না সেই সমাবেশ থেকে আমি জানি না সেই সমাবেশ থেকে ফিলিস্তিনের জন্য মুজাহিদ সংগ্রহ করা হবে কিনা, তবে আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আগামীকালের সেই ঐক্যবদ্ধ মঞ্চ থেকে যদি এই দেশের যুবকদেরকে বলা হয় আসো আমরা ফিলিস্তিনে যাবো জিহাদ করার জন্য, এই জায়গায় সাড়া দিয়া ফিলিস্তিনে গিয়া জিহাদ করে শাহাদাত বরণ করতে কারা কারা প্রস্তুত আছে?
ফিলিস্তিন তো বহু দূরে, ফিলিস্তিন তো বহু দূরে, ভারত তো বহু দূরে, আমাদের দেশেও কিন্তু আমরুদ শত্রু ঘাপটি মেরে বসে আছে। ষোলোটা বছর পর্যন্ত আমাদেরকে জ্বালাইছিল, ষোলো বছর পরে বিতাড়িত হয়ে বাহিরের দেশে বসে এখনো ষড়যন্ত্র করে। পরিষ্কার ভাষায় বলতে চাই, এই দেশের মধ্যে পিলখানার বিডিআর হত্যাকাণ্ড থেকে নিয়ে শাপলা চত্বরের গণহত্যা পর্যন্ত, দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনের গণহত্যা থেকে নিয়ে চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলনের গণহত্যা পর্যন্ত, এই সবগুলা গণহত্যার বিচার হওয়ার আগ পর্যন্ত পরাজিত শক্তিকে বাংলাদেশের কোন রাস্তায় এক মিনিটের জন্য দাঁড়াতে দেওয়া হবে না। রাজি আছেন তো সবাই আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।